আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি শ্রদ্ধেয় দায়িত্বশীল ডক্টর আবুল কালাম আজাদ বাসার প্লিজ ডক্টর আবুল কালাম বাসার ভাইকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কেমন আছেন আপনারা الحمد لله وحده والصلاة والسلام على نبينا محمد الذي لا نبي بعده وآله وأصحابه أجمعين فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم

আলোচনা উপস্থাপন করেছেন ব্যিস্টার মোহতারাম হামিদ হুসাইন আজাদ ভাই সহ অন্যান্য সেশনের সম্মানিত আলোচকবৃন্দ উপস্থিত ইসলাম প্রিয় সম্মানিত অডিয়েন্স আল্লাহ শুক্রিয়া রসুল্লাহ সাল্লাহিবাসাল্লামের প্রতি অগণিত দুরুদসালাম আল্লাহম সাল্লি আলম আহমেদ বারিক আলাম মাহমেদ সাহাবাই কেরাম ও সুহাদাই জামের আলা ইল্লিগিন আল্লাহ তালার কাছে কামনা করছি আলোচ্য বিষয় সালাউদ্দিন আয়ুবি রাহেমাহুল্লাহ আমাদের অনুপ্রেরণা আমরা সকলে জানি যে ইসলাম সবসময়ই শাসন করে ইসলাম শাসিত হতে আসেনি রসৌল্লা সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন আল ইসলাম ইয়া আলু ইউলা ইসলাম সমুন্নত থাকতে এসেছে অধীনত হতে আসেনি আল্লাহ তালা কোরআন মাজিদে বলেছেন ও অলিয়া আল্লাহর কালাম থাকবে সবার উপরে যদি আল্লাহর কালামকে উপরে নিতে হয় কালামের বাহকদেরকে উপরে যেতে হয় এই জন্য আল্লাহ তালা নবীদেরকে রূপে পৃথিবীতে পাঠিয়েছেন ওরাসৌল্লাহ সাল্লাইসাল্লাম মক্কা থেকে হিজরতের পথে মদিনার যখন যাচ্ছিলেন তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লি কা সুলতান হে আল্লাহ আপনার পক্ষ থেকে আমাকে রাষ্ট্রশক্তি দিয়ে সহযোগিতা করুন কেন রাষ্ট্রশক্তি লাগবে ইসলামকে যদি বিজয়ী আদর্শ রূপে প্রতিষ্ঠিত করতে হয় তাহলে অবশ্যই রাষ্ট্রশক্তি দরকার সালাউদ্দিন আয়ুবির হেমাহুল্লা মুসলিম বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ শাসকদের একজন ওনার জীবনী সম্পর্কে আমরা জানব এখান থেকে কিছু অনুপ্রেরণা নেয়ার জন্যই তার আগে বলব সালাউদ্দিন আয়ুবির হেমহল্লার জীবন থেকে যে অনুপ্রেরণা আমরা পাই সেটা হচ্ছে শাসক হওয়ার দৃষ্টিভঙ্গি থেকে পৃথিবীর ইতিহাসে যতজন মুসলিম গৌরবোজ্জ্বল জীবনের অধিকারী শাসক ছিলেন তিনি তাদের অন্যতম শাসন ক্ষমতায় না গেলে নিজেকে সেভাবে প্রস্ফুটিত করে তুলে ধরা যায় না আমাদের সঈদুর রহমান ভাই বলেছিলেন ইসলামকে মানুষ দেখতে চায় ইসলামকে মানুষ অনুভব করতে চায় ইসলামকে মানুষ মানুষের নিজের জীবনে নিতে চায় কিন্তু আমরা আজকে ঠিক সেভাবে পাচ্ছি না এর কারণ আজকের পৃথিবীতে ইসলাম শাসনের পর্যায়ে নেই অনেক দেশেই ইসলাম আজকে বরং অধীনত বিশেষ করে আমরা যে ভাষায় আজকে কথা বলছি আমাদের বাংলা ভাষাভাষী দেশগুলোর দিকে তাকালে আমাদের প্রিয় মাতৃভূমির দিকে তাকালে আমরা দেখতে পাই ইসলাম ঠিক ততটুকু চলছে যতটুকু চলার অনুমতি আমাদের শাসকরা দিচ্ছেন ইভেন যখন সংসদ ভবনে কোরআন তেলোয়াত হয় সেখানেও কারি সাহেব কোনায়াত তেলোয়াত করবে তার অর্থ আগে জমা দিয়ে অনুমতি নিতে হয় অর্থাৎ এমন কোন অংশ তেলোওয়াত করা সংসদেও যাবে না যে অংশ তেলোওয়াত করলে শাসকদের সাথে তাদের চারিত্রিক সংঘর্ষ তৈরি হয় ইসলাম ততটুকু চলছে যতটুকু আমাদের শাসকরা চলতে দিচ্ছে ইসলাম আজকে আলোচনার ভিতর সীমাবদ্ধ আলোচনা পর্যন্তই শেষ কিন্তু আলোচনা করে কোনো জিনিসের বাস্তব প্রকৃতি কখনো তুলে ধরা যায় না জাস্ট একটি সামান্য কনসেপ্ট হয়তো দেয়া যায় যদি বলা হয় গোলাপ ফুল খুবই সুন্দর গোলাপ ফুলের গন্ধ মনোমুগ্ধকর গোলাপ ফুল থেকে আতর হয় এমনটি বলার পরে যদি কোনো ব্যক্তিকে বলা হয় আপনি গোলাপ ফুল দেখেছেন আর তিনি যদি বলেন যে না আর তার কাছে গোলাপ ফুলের একটি কলি দেয়া হয় তাহলে তিনি তার মাঝে পাপড়ির সৌন্দর্যও দেখবেন না নাকের কাছে নিলে সুগন্ধও পাবেন না এটাকে টিপ দিয়ে আতরও বের করতে পারবেন না তাহলে সেই গোলাপ ফুলের পাপড়ি ছন্দ যেটা ফুটন্ত ওটা দেখলে চোখ জুড়াবে যেটা পাপড়ি মেলে ধরেছে নাকের কাছে নিলে সুগন্ধ পাবে যেটা প্রস্ফোটিত হয়েছে টিপ দিয়ে আতর বের করা যাবে যে গোলাপ ফুলটা সমৃদ্ধ তার পরিণত অবস্থায় পৌঁছেছে কলি থাকা অবস্থায় তার কোনোটাই পাওয়া যাবে না ইসলাম আজকে কোরআনের গিলাপের ভিতরে ঢুকে গেছে ইসলাম কিতাবের ভিতরে ঢুকে গেছে বাস্তব জীবন ইসলামকে প্রস্ফুটিত হতে দেয়া হচ্ছে না তাই ইসলামের প্রকৃত সৌন্দর্য মুসলমানের কাছে উপস্থিত করাও যাচ্ছে না সালাউদ্দিন মতো যদি আমরা শাসকের পর্যায়ে গিয়ে ইসলামকে নিয়ে যেতে পারি ইনশাল্লাহ ইসলামের সৌন্দর্য দেখে মানুষ দলে দলে আবার ইসলামের দিকে আগমন করবে ইসলামে প্রবেশ করবে সেজন্য দরকার আমাদের প্রস্তুতি আল্লাহ তায় অপেক্ষা করছেন আমাদেরকে খেলাপথ দেয়ার জন্য কোরআন মাজিদি তিনি বলেছেন ওয়াদাল্লাহুল্লা দিন আমের নমিন কুম্মা আমুলস আল্লাহ আল্লাহ তাহার অঙ্গীকার করেছেন তোমরা যদি ঈমানদার হও নেকামল করো তাহলে আল্লাহ ইস্তখলি ফেন না হুমফিল অবশ্যই তিনি আল্লাহ তোমাদেরকে জমিনে খেলাপথ দেবেন কেমন কাব্লি কুম যেমন তিনি তোমাদের পূর্বে খেলা দিয়েছিলেন আমরা জানি ইসলামের ইতিহাসে যে সকল নবীদের ইতিহাস আমরা সবচেয়ে বেশি জানি তাদের মাঝে প্রায় সব নবী শাসনকর্তার ভূমিকায় ছিলেন যদিও ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে কোনো কোনো আলেমও বলতে চান যে না সালাম যখন মিশর থেকে হিজরত করে চলে গেলেন ফিলিস্তিনে ফেরাউন এবং তার অনুগত সৈন্যরা যখন পানিতে ডুবে মরল তিনি আর শাসনকর্তার ভূমিকায় অবতীর্ণ হওয়ার জন্য মিশরে ফিরে যাননি আমাদের ভাইয়েরা ভুল মেসেজ দিচ্ছেন অথচ কোরআন মজিদ আল্লাহ ঠিক তার বিপরীতে বলেছেন তিনি বলছেন যখন ফেরাউন ডুবে গিয়েছে অনুরূপভাবে আমি আল্লাহ তাআলা বানি ইসরাইলদেরকে সে জমিনে ওয়ারাসাত দিয়েছি মালিকানা দিয়েছি কোরআন মেজিদ আল্লাহ তাআলা আরও স্পষ্ট করে বলছেন থং তাকম না মিন হোমফা আমি প্রতিশোধ নিয়েছি তাদের থেকে পানিতে ডুবিয়ে মেরেছি বিয়ান্না হোম কেজদাবু কারণ তারা আমার আয়াৎ কর স্বীকার করেছে ওকেন ওয়ান হা গা তারা আমার আয়াৎ থেকে গা ফেলছিলো তাদেরকে ডুবিয়ে দেওয়ার পর ওয়া আওরসনা القوم الذين যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল আমি আমি জমিনের মালিক তাদেরকে বানিয়েছি মেশারিকাল আরদ পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত আমরা সকলে জানি মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী সুলাইমান আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী দাউদ আলাইহিস সালাম বনি ইসরাইলের নবী আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কানাত বানু ইসরাইল তাসুস ওহমুল আম্বিয়া ইসরাইলের নেতৃত্ব দিয়েছে সিয়াসত থেকে তাসুস আর সিয়াসাত মানে হচ্ছে রাজনীতি নেতৃত্ব রাসুরুল্লাহ বলছেন বা ইসরাইলের নেতৃত্ব দিয়েছিল আল্লাহর নবীগণ কুল্লামা হালাকা কে নবী নবী একজন নবী যখন মরে যেতেন আল্লাহ নেতৃত্বের জায়গায় আরেক নবীকে বসিয়ে দিতেন এটা শহীব ওখারির রেওয়াত তাহলে বোঝা যায় মুসলমানের ইতিহাস হচ্ছে নেতৃত্বের ইতিহাস মুসলমানরা অধীনত হতে এসেনি আসেনি এই জন্য প্রিয়নবী মাহমদ সাল্লাহিবসাল্লাম মক্কায় তেরো বছর কাটানো লম্বা জীবন সেখানে তিনি নেতৃত্ব দিতে পারেননি কারণ মক্কার আবু জেহেলরা উনাকে দারুন নাদোমাতে ঢুকতে দেয়নি হিজরত করার পথে তিনি আল্লাহর কাছে মনের অভিব্যক্তি প্রকাশ করলেন আল্লাহর শিখানো আয়াত দিয়ে ও যে আল্লি হেরব আপনি আমাকে দিন মিল্লা দুনকা আপনার পক্ষ থেকে সুলতান নাসিরা রাষ্ট্র শক্তি দিয়ে সহযোগিতা আল্লাহ তালা প্রিয়নবীর দোয়া কবুল করলেন মক্কা থেকে মদিনায় গেলেন আর মদিনার মদিনা আল্লোকার সাল্লাহিসাল্লামকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে দিলেন দশ বছর পর্যন্ত রসুল্লাহ সাল্লাম মদিনা রাষ্ট্র শাসন করেছেন তিনি রাষ্ট্রপ্রধান হিসাবে আল্লাহ হাবিবের কালের সময় তিনি কাউকে খলিফা বানিয়ে যাননি সাহাবাই করাম রাজি আল্লাহু তোম আল্লাহর হাবিবের এন্তেকালের পরে এতেকাল করলেন তিনি সোমবারে মঙ্গলবার পুরাটা দিন চলে গেল সোমবার দিন চলে গেল মঙ্গলবার দিবাগত রাতে প্রিয়নবীকে দাফন করলেন এ লম্বা সময় দাফন না করার পিছনে যে কারণগুলোকে সামনে আনা হয় তার মাঝে সবচেয়ে বড় কারণ ওই ইতিহাসবিদরা লিখেছেন প্রিয়নবীর পরবর্তী খলিফা নির্ধারণ খেলাপথকে সাহাবাইকার এতটাই গুরুত্ব দিতেন প্রিয় নবীর লাশ পর্যন্ত তারা দাপন করেননি আবু বকরকে খলিফা বানানোর পূর্বে আবু বকর সিদ্দিক ফারুক আজমান চারিজন খলিফা হোম তারা তিরিশ বছর ইসলামী খেলাপথ চালিয়েছেন ইসলামী খেলাপথ এতটাই জরুরি যেই সমাজে ইসলাম নেতৃত্বে থাকে না কোরআনের বিধান কার্যকর করা সেখানে সম্ভব হয় না আপনারা সকলেই সচেতন শিক্ষিত মানুষ আপনারা জানেন যে ফৌজদারি বিধান কখনো ব্যক্তি পর্যায়ে কায়েম করার সুযোগ নেই চোর ধরে হাত কাটা ডাকাত ধরে শুলে দেয় জেনা করলে পাথর মারাপ প্রত্যেকটা বিধানের সাথে রাষ্ট্র ক্ষমতার সম্পৃক্ততা নিবিড় যারা বলবে ইসলামী রাষ্ট্র কেন লাগবে ক্ষমতা কোন প্রয়োজন এমনিতেই তো জান্নাত পর্যন্ত পৌঁছা যাবে তাদের এই কথার ভিতরে সুস্পষ্ট কোফরি বিদ্যমান কারণ রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের রাজনৈতিক খেলাপথের জীবনকে শিকার করা হচ্ছে আবু বকর অমর ওসমান আরির তিরিশ বছরকে শিকার করা হচ্ছে এবং আল্লাহর শিখানো সে দোয়া ওয়াজা আল্লি মিল্লা দুন নাসিরা এটাকেও স্বীকার করা হচ্ছে আনাকিমুদ্দিনা ওয়ালা তেতফার নাকুফি এই আয়াতকে প্রচ্ছন্নভাবে স্বীকার করা হচ্ছে সালাউদ্দিন আইয়ুবিরা হেমাহুল্লাহ আমাদের জন্য কেন অনুপ্রেরণা আসুন এবার তার বিষয়ে কিছু কথা বলি আমরা জানি মুসলিম শাসকদের মাঝে তিনি ছিলেন অত্যন্ত দক্ষ সমরণায়ক সাহসী রাষ্ট্রপ্রধান বীরত্ব এবং ইসলামী বিশ্বকে একত্রিত করার প্রচেষ্টাকারী হিসাবে তিনি মুসলিম বিশ্বে সমধিক পরিচিত রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বিজ্ঞান, শিল্প সংস্কৃতিকে তিনি পরম উচ্চতায় পৌঁছিয়ে দিয়েছেন ইসলামী সমশক্তি এবং ঐক্যের প্রতীক হিসাবে তিনি আজ পর্যন্ত মুসলমানদের অনুপ্রেরণার উৎস হয়ে আছেন তার মূল নাম ছিল ইউসুফ লকব হল সালাহদিন পিতার নাম নজমুদ্দিন ইয়ুব মুসলিম বিশ্বে তিনি সালাউদ্দিন নামে পরিচিত হলেও পাশ্চাত্যের লোকদের নিকটে তিনি সালাদিন নামে পরিচিত জন্মগ্রহণ করেছিলেন এগারোশো আটত্রিশ সনে বর্তমান ইরাকের তিকরিত শহরে একটি সন্নি কুর্দি মুসলিম পরিবারে তবে বড় হয়েছেন তিনি সিরিয়ার দামেশকে ছোটবেলা থেকে গণিত আইন বিজ্ঞান ও ধর্মীয় বিভিন্ন বিষয়ে তিনি শিক্ষা গ্রহণ করেন তার নানা ছিলেন সেলযোগ সাম্রাজ্যের তৎকালীন সিরিয়া প্রদেশের শাসনকর্তা পৃথিবীর ইতিহাসে মুসলিম শাসকদের মাঝে আরেকজন বিখ্যাত শাসক মাহমুদ নুরুদ্দিন জাঙ্গীর রাহেমাহুল্লাভ এই নানা তাকে যুদ্ধ এবং রাজনৈতিক বিষয়ে ছোটকাল থেকে শিক্ষিত করে তুলেছেন তার বাবা আইয়ুব এবং চাচা শিরকু ছিলেন তৎকালীন উত্তর সিরিয়ার শাসক ইমাদ আল দিন অধীনের ওদিনের অভিজাত অভিজাত সামরিক শাসক তার নানা নুরুদ্দিন জাঙ্গীর রাহেমাহুল্লাভ এগারোশো তেষট্টি খ্রিস্টাব্দে সালাউদ্দিন আয়ুবির বয়স যখন পঁচিশ তখন তাকে তিনি সিরিয়ার দেমাস থেকে মিশরে প্রেরণ করেন তিনি মিশরে এসে তখন ক্রুসেডারদের সাথে মুসলমানদের সংঘর্ষ চলছিল সরাসরি যুদ্ধের মাঠে নিজেকে উপস্থাপন করেন সালাউদ্দিন আয়ুবি হেমাহুল্লাহ ক্রুসেডারদের সাথে বিভিন্ন যুদ্ধে সফলতার স্বাক্ষর রাখেন মানুষ যখন সাহসী হয় বিজয় তখন তাকে স্বাগত জানায় পৃথিবীকে বিজয় করার জন্য সাহসের বিকল্প নেই আল্লাহর উপর ভরসা করে বুক পেতে দিতে শিখতে হয় যে বিজয় আমরা মাত্র কয়েকদিন আগে বাংলাদেশে দেখেছি আমাদের বাংলাদেশের আবু সাইদ গুলির সম্মুখে নিজের বুক পেতে দিয়েছে আর আল্লাহ তালা বিজয়ের নিয়ামত বাংলাদেশ দান করেছে বিজয়ের জন্য সাহসিকতার কোনো বিকল্প নেই সালাউদ্দিন আয়বির হাহমাহুল্লা উনার সাহসিকতার কারণে তৎকালীন ফাতেমিও খলিপা আল আদিদের সাথে ওনার ঘনিষ্ঠ সম্পৃক্ততা তৈরি করেন এগারোশত উনসত্তর খ্রিস্টাব্দে খলিপা আল আদিদের চাচা শেরকা মৃত্যুবরণ করেন ওনার চাচার মৃত্যুর পরে খলিফা তখন সালাউদ্দিন আয়ুব রাহেমাহুল্লাকে ওনার উজির নিয়োগ করেন তৎকালীন সময়ে এভাবে উজির নিয়োগ করার ঘটনাটা ছিল বিরল এগারোশো সহত্তর খ্রিস্ট চুহাত্তর সনে খলিফা আলাদিদের মৃত্যুর পর সালাউদ্দিন আইবির রাহেমাহুল্লাহ মিশরের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হন কিন্তু মিশরের রাষ্ট্র ক্ষমতায় ছিল ফাতেমিও শিয়ারা উনি ছিলেন সৈন্য মুসলিম তাই উজির থাকা কালেই তিনি ফাতেমিও শিয়া শাসকদের প্রতি কিছুটা বিরূপ ছিলেন যখনই তিনি খলিপা হলেন তখনই তিনি বাগদাদের আব্বাসীয় খেলাপথের আনুগত্য ঘোষণা করেন আমার পূর্বে এক বক্তাব আব্বাসীয় খেলাপথ নিয়ে আপনাদের কাছে সামান্য একটু বিষয় বলেছে পৃথিবীর ইতিহাসে অত্যন্ত উজ্জ্বল এবং সমৃদ্ধ একটি খেলাপথ ছিল আব্বাসীয় খেলাপথ যখন তিনি বাগদাদের আব্বাসীয় খেলাপথের আনুগত্য ঘোষণা করেন তখন তিনি বিভিন্ন অঞ্চলে সামরিক অভিযান তাদের অধীনত থেকে পরিচালনা করেন এগারোশো চুয়াত্তর সালে নুরুদ্দিন জাঙ্গী রাহেমহল্লাকে সিরিয়াতে বিষপানে হত্যা করা হয় সালাদ্দ্লাভ তখন তিনি সিরিয়াতেও অভিযান নিজ নেতৃত্বে পরিচালনা করেন এগারোশো সালের মাঝামাঝি সময়ে তিনি হামাও এবং হিমস জয় করেন তখন আব্বাসীয় খালিপা আল মুস্তাদি তাকে মিশর এবং সিরিয়ার সুলতান ঘোষণা করেন এগারোশো বিরাশি সালে তিনি আলোপ্য জয়ের মাধ্যমে সিরিয়া বিজয় সমাপ্ত করেন এগারোশো সাতাশি সালে হাত্তিনের যুদ্ধ যে যুদ্ধটি ছিল ফিলিস্তিন বিজয়ের জন্য সূচনা সে যুদ্ধে সালাউদ্দিন আয়ুব রাহমাহুল্লাহ ক্রুসেডারদেরকে পরাজিত করেন এই যুদ্ধে ক্রুসেডারদের রাজা জিপ্রিয় রাজার ভ্রাতা তাদের প্রিন্স অরনেট অসংখ্য লোক সালাউদ্দিন আয়ুবের নেতৃত্বের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং অসংখ্য লোক যুদ্ধে মৃত্যুবরণ করে এর ফলে মুসলমানদের জন্য ফিলিস্তিন জয় করা সহজ হয়ে যায় এই যুদ্ধের আটাশি বছর পূর্বে তথা এক সালে ক্রুসেডাররা ফিলিস্তিনকে দখল করে নিয়েছিল হাত্তিনের যুদ্ধের পর সুলতান সালাউদ্দিন আল কুদুস জয় করার সিদ্ধান্ত নেন এগারোশো সাতাশি সনের বিশে সেপ্টেম্বর তিনি নগরীর পশ্চিম দিকে অবস্থান গ্রহণ করেন প্রচণ্ড যুদ্ধ ও সংঘর্ষে লিপ্ত হওয়ার জন্য সামরিক প্রস্তুতি নিয়ে সুলতানের সৈন্যরা মেনজানিক নিয়ে দেগালে আগা থানা শুরু করে দেন আল্লাহ শত্রুরা দেখতে পায় তাদের পরাজয় খুব নিকটে তখন তারা সন্ধির আবেদন করে এ সন্ধি মোতাবেক এগারোশো সাতাশি সনের দুই অক্টোবর পাঁচশত তিরাশি হিজড়ির রজব মাসের সাতাশ তারিখ যেই রাতে মেয়রাজ হয়েছিল সেই রাতে আল্লাহ সালাউদ্দিন আয়ুবির কাছে আবার পবিত্র মসজিদ আকসার দায়িত্ব ফিরিয়ে দেন সালাউদ্দিন আয়ুবি রাহেমাহুল্লাভ তখন থেকে আলকুদুসকে জয় করে মুসলমানদের হাতে আবার পবিত্র স্থান ফিরিয়ে আনেন এরপর সুলতান সালাউদ্দিন রাহেমাহুল্লাভ পর্যায়ক্রমে তায়ার কৌকাব লাদিসিয়া জাবেলা শাহিউন বেকাপ, বুরজিয়া দারবাকাস বাগরাস সাফেদ সহ আরও অসংখ্য অঞ্চল জয় করে মুসলিম বিশ্বকে অনেক দূর পর্যন্ত তিনি ভেপ্তিতে নিয়ে যান অবশেষে এ মহাবীর সুলতান সালাউদ্দিন আয়ু বিহে মাহুল্লাহ উনিশ বছর শাসনকাল পার করে পঞ্চান্ন বছর বয়সে এগারোশো তিরানব্বই সনের মার্চ মাসের চার তারিখ বুধবার আসরের পর ইন্তেকাল করেন নব্বর মার্কাদাহু ও যে আল আল্সওয়ু আমরা সংক্ষেপে ওনার জীবনীর কিছু দিক তুলে ধরলাম ওনার জন্য দোয়া করে দিলাম আল্লাহ তালা তার জান্নাতকে তার কবরকে জান্নাতের আলা মাকামে পরিণত করে দিন সুলতান সালাউদ্দিন আইবি রাহমাহুল্লাহ শুধুমাত্র একজন সমরনায়ক ছিলেন না বরং তার চারিত্রিক গুণাবলীগুলো ছিল এতটা আকর্ষণীয় কোরআন এবং সন্ন্যার চাচে ঢেলে সাজানো তার সান্নিধ্যে যিনি যেতেন তার প্রতি তিনি আকৃষ্ট হতে বাধ্য থাকতেন তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক সাহসিকতা যেটার সামান্য কিছু কথা আমি বলেছি দ্বিতীয় একটি দিক হচ্ছে তীক্ষ্ণ বুদ্ধি তিন নাম্বার দক্ষ সমরনায়ক চার নাম্বার তিনি ছিলেন খুবই দয়ালু মানুষ আমরা জানি রসৌল্লা সাল্লাহ ওয়াসাল্লামের জীবনের চারিত্রিক সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দিকগুলো আমাদের কাছে প্রস্ফুটিত গোলাপের মতো আমাদেরকে আকর্ষণ করে তার মাঝে একটা ছিল দয়া যে দয়ার প্রশংসা কমলতার প্রশংসা স্বয়ং আল্লাহ কোরআন মাজিদে আলাদা আয়াত নাজিল করে বলেছেন ফাবিমা আপনার প্রতি আল্লাহর স্পেশাল করুণা হল আপনি লোকদের প্রতি বড়ই কোমলেরি হৃদয় দয়া ভালোবাসা মানুষকে জয় করে ইসলাম ভালোবাসা দিয়ে জয়ী হয়েছিল তলোয়ার দিয়ে নয় তবে তলোয়ার লেগেছিল আমাদের কিছু কিছু ভাইরা ইসলামের উপরে অপবাদ দিয়ে বলেন মুসলমানরা জোর করে নাকি সব কিছু করেছে হ্যাঁ যুদ্ধ যে হাত ছিল এটা লাগবে তবে রসুরুল্লাহর কোমলতা এবং ভালোবাসার কারণে লোকজন আকৃষ্ট হয়েছে সবচেয়ে বেশি সালাউদ্দিন আইয়বির মহল্লার ভিতরে এটি ছিল তার ছোট্ট একটি উদাহরণ ইতিহাসে পাওয়া যায় কোনো এক যুদ্ধে একটি ছোট্ট বাচ্চাকে হারিয়ে তার মা কান্না করছিল ওই মা ছিল মুসলিম সালাউদ্দিন আয়ুব মহল্লা হেঁটে যাচ্ছিলেন মহিলার কান্না শুনে দাঁড়ালেন জিজ্ঞাস করলেন কাঁদছেন কেন ওই নারীটি বললেন আমার ছোট একটি বাচ্চা হারিয়ে গিয়েছে উনি খবর নিলেন কোথায় হারিয়েছে জানতে পারলেন আসলে তাকে লুণ্ঠন করা হয়েছে মুসলমানদের পক্ষ থেকে কেউ বা কেউ কারা তাকে তার তাবু থেকে নিয়ে গেছে উনি বললেন বাচ্চাটিকে মায়ের কাছে ফিরিয়ে দেয়া হোক খবর নিয়ে জানা গেল বাচ্চাটিকে তারা বাজারে বিক্রি করে দিয়েছে সালাউদ্দিন আয়ুবিরাহা মহল্লা তখন বললেন কার কাছে বিক্রি করেছে খবর নাও যেই কয় টাকা বিক্রি করেছে আমার পক্ষ থেকে সে টাকাটা তাকে দিয়ে আবার ফিরত এনে মায়ের কাছে ফিরিয়ে দাও ওনার লোকেরা সেটি করেছিল এতেই প্রমাণিত হয় এ মহান শাসক যারা হন তারা কখনো জালেম হন না বরং তারা হন মানুষের প্রতি কোমল হৃদয় অন্যায়ের ব্যাপারে তিনি ছিলেন আপসহীন হাততিনের যুদ্ধের পর যখন ক্রুসেডাররা পরাজিত হয়েছে সালাউদ্দিন আয়বির রাহেমাহুল্লার কাছে তাদের প্রেসিডেন্ট জিপ্রিয় তার সন্তান অরনেট এবং তার যারা রাজন্য বর্গ ছিল তাদেরকে হাজির করা হলো সালাউদ্দিন আয়বির হেমাহুল্লাভ তাদের প্রেসিডেন্ট তাদের রাজা জিপ্রিয়কে পান করার জন্য কমল পানীয় দিলেন তার পাশে তার ছেলে অরনেট বসা ছিল তাকে দেননি তখন তাদের বাদশাহ ওই গ্লাসের অর্ধেক পানীয় পান করে বাকি অর্ধেক তার ছেলেকে দিল সালাউদ্দিন আয়বির রাহমাহুল্লা তখন বললেন আমি আপনাকে দিয়েছিলাম আপনার ছেলের জন্য নয় আপনি দিয়েছেন ড ওকে তিনি তখন তাকালেন জিজ্ঞাসনে অনে আমাকে দিলেন ছেলেকে নয় তখন তিনি জবাব দিলেন আপনার ছেলের মুখ থেকে আমার রসুলের বিরুদ্ধে বেয়াদবিমূলক শব্দ উচ্চারিত হয়েছিল যেটা আমার কানে এসে পৌঁছেছে আপনার ছেলের সাথে আপনাদের সাথে মুসলমানদের এখানে সন্ধি ছিল এ সন্ধি ভঙ্গ করে আপনার ছেলে কয়েকজন মুসলমানকে এনে হত্যা করেছিল হত্যা করার পূর্বে তাদেরকে চিৎকার দিয়ে বলেছিল তোমাদের নবী মাহমদকে তোমাদের বাঁচাতে পারবে আমার রাসুলের শানে যে বেয়াদবিমূলক কথা উচ্চারণ করতে পারে তার সাথে আমার কোনো আপোষ নেই তখন রাজা জিপ্রিউর সামনে হাতে তলোয়ার নিয়ে সালাউদ্দিন আয়ুবি রাহেমাহুল্লা তার দেহ থেকে গদ্দানকে আলাদা করে ফেলেন প্রমাণ করে দিলেন হৃদয় কোমল কিন্তু অন্যায়ের ব্যাপারে আপসহীন যেটা শিরোনবী মাহমাদের সাহাবাদের চরিত্র মোহাম্মদুর রসোল্লাহ ওল্লদিন মাহু আশিদ্দাউ আলাল গফার উনার চমৎকার কিছু উক্তি আছে তার মাঝে একটি উক্তি হচ্ছে যদি যুদ্ধ ছাড়া কোনো জাতিকে তুমি ধ্বংস করে দিতে চাও তাহলে ওই জাতির তরুণদের মাঝে অশ্লীলতা সরিয়ে দাও যে জাতির তরুণরা যুবকরা চরিত্রহীন হয় ওই জাতিকে পরাজিত করতে যুদ্ধের কোনো প্রয়োজন আর হয় না তার চমৎকার আরেকটি উক্তি তিনি বলেছেন যদি কোনো মানুষকে নেতা বানানো হয় আর নেতা যখন নিজেকে অধীনস্থ লোকের ছেয়ে প্রাধান্য দিয়ে দেয় তখন সে লোক নেতৃত্বে থাকার কোনো অধিকার তার আর থাকে না সালাদহমাহুল্লাহ আমাদেরকে জীবন এবং কর্মের মাধ্যমে অনুপ্রাণিত করে গিয়েছেন শাসকের ভূমিকায় অবতীর্ণ হতে শিখিয়েছেন সাহসিকতার মাধ্যমে দুনিয়াকে বিজয় করে দেখিয়েছেন ইসলাম বিজয়ী হতে এসেছে আল্লা তালা তার দেখানো পথে তার শিখানো পথে আমাদেরকে আবার এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন পৃথিবী বিজয়ের জন্য অনেক লোকের প্রয়োজন হয় নাম যোগ্য একজন ব্যক্তি পৃথিবীকে অনেক দূরে এগিয়ে নিতে পারে যোগ যাবে পাল্টে দিতে চাইনা অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ তেমন মানুষ আল্লাহ আমাদের মাঝে তৈরি করে দিন আমিন ওসসালামু আলাইকুম ওরমতুল্লাহি